কালবৈশাখী ঝড় হচ্ছে। আজকে হচ্ছে ষোলোই বৈশাখ, ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ। ঢাকাতে কালবৈশাখী ঝড় হচ্ছে। আপনারা যারা আমাদের ফেসবুক, ইউটিউবে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এতক্ষণ পর্যন্ত আহ কালবৈশাখী ঝড় ছিল, এখন বৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে শিক্ষার্থীরা, আমরা স্কুলের আম গাছ দেখছি, বৃষ্টি হচ্ছে, শিক্ষার্থীরা মাঠে খেলাধুলা করছে বৃষ্টির মধ্যে। অনেকদিন পর আজকে এটি হচ্ছে প্রথম বৃষ্টি, সেই জন্য সবাই বৃষ্টির অপেক্ষায় ছিল, অনেকেই শুকরিয়া আদায় করছেন। হুম, সবাই ভালো থাকবেন।